2, 1, start.
দুটি হাতে ডিম নিয়ে এক মিনিটে 331টা পাঞ্চ, অর্থাৎ ঘুষি মেরে ইতিহাসের পাতায় নাম তুললেন বারাসাত নবপল্লীর বাসিন্দা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার দিব্যজ্যোতি সরকার। ভারতীয় মার্শাল আর্টিস্ট এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার দিব্যজ্যোতি সরকার 2025 সালের ১ ডিসেম্বর সন্ধ্যায় ইমেলের মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তার কৃতিত্বের আনুষ্ঠানিক নিশ্চিতকরণ পেয়েছিলেন। এই ঐতিহাসিক প্রচেষ্টাটি ২৬শে নভেম্বর ২০২৫-এ ভারতের পশ্চিমবঙ্গের বারাসাতের কৃষ্ণনগর রোডের জিমনেসিয়াম অফ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের বিশিষ্ট বিশেষজ্ঞ সাক্ষী এবং সময়রক্ষকদের উপস্থিতিতে হয়েছিল। এই চেষ্টার সময় তার বয়স ছিল ২৩ বছর। দিব্যজ্যোতি একটি অসাধারণ রেকর্ড ব্রেকিং পারফরমেন্স প্রদান করেন, ৩৩১টি পূর্ণ এক্সটেনশন পাঞ্চ সম্পাদন করে, যা আগের রেকর্ড ৩০২কে ছাড়িয়ে যায়। এই অর্জনটি অভিজাত অ্যাথলেটিক সক্ষমতাকে তুলে ধরে, বিস্ফোরক গতি, ত্রুটিহীন প্রযুক্তিগত নির্ভুলতা এবং নিখুঁত নিয়ন্ত্রণের সংমিশ্রণ উভয় ডিমকে অবিচ্ছিন্ন রাখার সঞ্চালিত। এই কৃতিত্বের সাথে দিব্যজ্যোতি সরকার ইতিহাসে তৈরি করেছে এবং আনুষ্ঠানিকভাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে ডেটাবেসে প্রবেশ করেছে। শক্তি, নিয়ন্ত্রণ এবং গতির পারফরমেন্সে একটি নতুন বৈশ্বিক মানদণ্ড প্রতিষ্ঠা করেছে। মার্শাল আর্টের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করেছে। তার নাম এখন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস ডেটাবেসে স্থায়ীভাবে নথিভুক্ত করা হয়েছে, যা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত বিশ্ব রেকর্ড অর্জনকারীদের মধ্যে তার স্থান সুরক্ষিত করেছে। দিব্যজ্যোতি জানান, তার দাদাই তার কাছে প্রেরণা, পাশাপাশি বাবা মা দুজনের কাছ থেকেও যথেষ্ট সহায়তা পেয়েছেন। আর তারা পাশে না থাকলে এই অসাধ্য সাধন কোনোভাবেই সম্ভব হতো না।
এই রেকর্ডটার আর কি নাম, এটা মার্শাল আর্ট ফিল্ডের আন্ডারে পড়ে একটা রেকর্ড, যেটার নাম ছিল ইংলিশে most full extension punches in 1 minute while holding two eggs। মানে দুটো হাতে ডিম ধরে পাঞ্চ করতে হবে, ঘুষি মারতে হবে, সর্বাধিক এক মিনিটে কত মারা যায় সেইটার এটা রেকর্ডটা ছিল, যেটা আগে ছিল 302টা রেকর্ড, এখন আমরা সেটাকে ভেঙে করলাম 331টা রেকর্ড। 31-এর যে আমরা রেকর্ডটা করি ওটা বারাসাতেই আমরা করি, আর ওটা এখানের একটা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের জিমনেজিয়ামে করা হয়। তা ওটা 26 নভেম্বর 2025-এ এটা করা হয়, যেখানে স্টেটের যে অর্গানাইজেশন, ক্যারাটে অর্গানাইজেশন, ওখানের এক্সপার্ট লোকেরা ছিলেন।
ড্যান সেভেনের লোকেরা ছিলেন, ক্যারাটের যেটা ব্ল্যাক বেল্ট, মানে খুব উঁচু অর্ডারের, তা তারা ছিলেন উইটনেস হিসাবে, আর টাইম কিপার ছিলেন। তা ওনারা পুরো ইভেন্টটাকে মানে দেখেন, উইটনেস করেন, অবজার্ভ করেন। তা ওটা প্রত্যেকটা দিক থেকে আমাদের ভিডিও করা হয়, যাতে পুরোটা ক্যাপচার করা, সামনে দু সাইডে সবভাবে করা হয়। তো ওটাকে তারপর আমাদের অর্গানাইজেশন যেটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস, তাকে সাবমিট করতে হয় আমাদের ওই দিনের মধ্যেই। তা ওই দিন সাবমিট করার পর আমাদের যে একটা ইমেলের মাধ্যমে আমাদের জানানো হয় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস থেকে, ওটা তারিখটা ছিল ১ তারিখ ডিসেম্বরের, আর সন্ধ্যার দিকে আমরা এই ইমেলটা পাই।
আচ্ছা, সেখানে জানানো হয় কি?
সেখানে জানানো হয় কি, কংগ্রাচুলেশনস, আপনি এখনের কারেন্ট ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার, আর আপনার সার্টিফিকেটের লিঙ্ক আর আমাদের ওয়েবসাইটে আর ডাটাবেসে আপনার নাম পার্মানেন্টলি স্টোর থাকবে, এই কথাটাই জানানো হয়।
Bureau report, Bengal Watch.